প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Shahjahan Sikder আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। প্রিয় বন্ধুরা, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 11টা সিনেমা মুক্তি পেয়েছে সারা বাংলাদেশব্যাপী। তার মধ্যে সুপারস্টার sakib khan অভিনীত himel asraf পরিচালিত Rajkumar সিনেমাটা সর্বাধিক প্রায় 125টার উপরে সিনেমা হলে সারা বাংলাদেশে একযোগে চলছে ঈদের দিন থেকে। আমি একটু ব্যস্ততার কারণে প্রিয় বন্ধুরা ছবিটা রিভিউ আপনাদেরকে দিতে পারিনি, তবে আমি পাবলিক রিভিউ দিয়েছি এবং অনেক রিভিউ দেখেছি যে আসলে তারা কি বলেছে। তা আমি একটু ব্যস্ততার কারণে দুইটা দিন ছবিটা দেখতে পারিনি। আজকে আমি ছবিটা দেখেছিলাম আমার খুলনার শঙ্খ সিনেমা হলে, এবং দেখার পরে আমি আজকে আপনাদের সামনে ছবিটা সম্পর্কে একটু কথা বলতে এসেছি। আমার যেগুলো ভালো লেগেছে সে ভালো দিকগুলো বলার চেষ্টা করব এবং যে দিকগুলো আমার খারাপ লেগেছে প্রিয় বন্ধুরা আমি সেই দিকগুলো বলার চেষ্টা করব। এবং কোনোভাবে আমি চেষ্টা করব না গল্পটার কাহিনীটা বলতে, কারণ গল্পটার কাহিনী বলে দিলে আপনারা সাধারণত ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে। তবে আমি প্রথমেই বলে দিই, আমি ছবির ভালো দিকগুলো নিয়ে আমি প্রথমে আলোচনা করতে চাই। প্রিয় বন্ধুরা, Rajkumar সিনেমা পরিচালক himel আশরাফের এটা তৃতীয় সিনেমা। সুলতানা বিবিয়ানা, প্রিয়তমা, এরপরে Rajkumar. প্রত্যেকটা সিনেমাতেই কিন্তু himel asraf তার মানে কি বলেন উন্নতির ছাপ রাখছেন এবং ডে বাই ডে তিনি যে একটা ভালো জায়গায় যাচ্ছেন পরিচালক হিসাবে, সেটার প্রমাণ তিনি এবারও রেখেছেন। তার প্রথম ছবি সুলতানা বিবিয়ানা, তারপরে সুলতানা বিবিয়ানার চাইতে প্রিয়তমা ছিল একটু আপগ্রেড। আবার প্রিয়তমা হিসাব করলে Rajkumar সিনেমাটা কিন্তু আরেকটু আপগ্রেড। তিনি গল্প বলেন, তারপরে আপনার দৃশ্যায়ন বলেন, তারপর আবহ সঙ্গীত বলেন, তারপরে মানে প্রত্যেকটা মানে উনি চেষ্টা করেছেন একটা নতুনত্ব আনার জন্য। যেমন পাবনার লোকেশনে তিনি প্রথম ভাগের সিনেমাটা করেছেন, সেটা আসলে দেখার মতন। সেই মনে করেন আপনার সর্ষে ক্ষেত, তারপরে গ্রাম, হ্যাঁ, সব কিছু অত্যন্ত সুন্দর পাবনার ভাষায়, তারপর পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, সব কিছু অত্যন্ত সুন্দরভাবে তিনি তুলে ধরেছেন। তারপর ছবির গানগুলো নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কিন্তু আমার কাছে ভালো লেগেছে গানগুলো আপনার সম্পূর্ণ ব্যবহার করা হয়নি। প্রথম গানটা নিয়ে একটু ডাউট আছে যে ওই গানটা আসলে ওইভাবে আসে না, আমি একাই Rajkumar, মানে এটা আসলে লিঙ্ক আপ মানে কোনোভাবে সেভাবে আসলে মানে গল্পের সাথে মেলে না। তবে প্রত্যেকটা গান কিন্তু আপনার দৃশ্যায়নের সাথে মিল ছিল। এবং সর্বশেষ মা নামে একটা সিনেমার একটা গান ছিল, সেই গানটা আসলে অসাধারণ একটা গান। আর পুরো গল্পটা তিনি আসলে <clears throat> ধরে রাখার চেষ্টা করেছেন, একটা বিষয় নিয়ে তিনি এগিয়েছেন। তিনি আসলে ফ্যামিলি ড্রামা বা ইমোশনাল মানে অ্যাটাচমেন্ট, মানে দর্শকদেরকে তিনি ইমোশনালি আসলে মানুষকে মানে প্রত্যেকটা ছবিতে দেখলাম, প্রিয়তমাতেও তিনি ইমোশনালি মানুষকে ধরে, দর্শকদের ধরে রাখার চেষ্টা করেছেন ইমোশনালভাবে। ঠিক তেমনিভাবে তিনি এই ছবিটা Rajkumar ছবিটাও তিনি ইমোশনালি টাচ, হ্যাঁ, মা সন্তানের হ্যাঁ ভালোবাসা, বাবা সন্তানের ভালোবাসা, এইভাবে নিয়ে কিন্তু তিনি পুরো ছবিটাই তিনি ছবিটাতে না যতটা প্রেম ছিল তার চেয়ে বেশি ছিল বাবা মা সন্তান এবং মায়ের যে টানাপোড়ান ভালোবাসাটা সন্তানের প্রতি। যাই হোক, আমি আর কিছু বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে আপনারা হয়তো বুঝে ফেলবেন প্রিয় বন্ধুরা। তবে ওভারঅল ছবিটা আসলে প্রিয়তমার চাইতে আমার কাছে কিন্তু বিশেষ করে মানে মেকিংয়ের দিক থেকে কিন্তু বিশেষ করে বিজিএম, তারপর সিনেমাটোগ্রাফি, তারপরে প্রত্যেকটা লোকেশন আপনার কি বলেন অসাধারণ জায়গায়। তারপর আরেকটা মজার বিষয়, তিনি সচরাচর মানে ফিল্মের বাইরে যেয়ে তিনি মানে মিডিয়ার কিছু লোকদেরকে তিনি এখানে কাস্ট করেছেন বিভিন্ন চিত্রায়নে, মানে বিভিন্ন চরিত্রে, এটা কিন্তু অনেক ভালো করেছেন। যেমন আমি এই জন্য himel asraf সাহেবকে ধন্যবাদ জানাবো যে উনি সাদ্দাম মালের মতো একজন ডাক সাইটে কৌতুক অভিনেতাকে তিনি কিন্তু মানে কমেডিয়ানকে তিনি কিন্তু একটা ভালো সুযোগ দিয়েছেন। আমি বলবো যে এটা একটা ভালো চিন্তাভাবনা। তারপরে শিপলু মিথ্যা নামে একজন আছেন, তাকেও তিনি ব্রেক দিয়েছেন ভালো একটা চরিত্রে। তারপর ডাক্তার রেজাজ তো দারুণ করেছেন তার চরিত্রে। প্রত্যেকজনই মানে কিন্তু মিডিয়ার শিল্পী। আমি মনে করি যে এটা তার জন্য একটা পজিটিভ সাইড, যে শুধুমাত্র সে মানে সিনেমা শিল্পের যারা নিয়মিত চলচ্চিত্র শিল্পের অভিনেতা আছে তাদেরকে বাদ দিয়ে তিনি কিন্তু মিডিয়ার থেকে কিছু কিছু লোককে তিনি টেনেছেন। বিশেষ করে সাদ্দাম মালকে তিনি ভালো একটা ব্রেক দিয়েছেন এবং সাদ্দাম মালও দারুণ অভিনয় করেছেন। প্রিয় বন্ধুরা, ছবির গানগুলোও ভালো। আমার দ্বারা কিন্তু হয়তো প্রিয়তমার মতো অতটা দর্শকপ্রিয়তা পায়নি, প্রত্যেকটা গানই কিন্তু ভালো গান করার চেষ্টা করেছেন। আর আবহ সঙ্গীত তো ইমন শাহ দারুণ করেছেন। আর অভিনয়ের কথা যদি বলতে হয় তাহলে আমি মনে করব প্রিয় বন্ধুরা, himel আশরাফের পরিচালনার কথা তো বললাম, এটা ভালো দিক। যদি অভিনয়ের দিকে আপনি বলেন তাহলে আমি প্রথমেই বলবো Sakib Khan one of the best, মানে বেস্ট কি বলে, ওনার অভিনয় জীবন এর অন্যতম সেরা কাজ আমার মনে হয় তিনি এটা দিয়েছেন। আমার মনে হয় Rajkumar সিনেমাটায় তিনি কিন্তু অভিনয় মানে একেবারে কি বলে প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা জায়গায় তিনি কিন্তু দারুণ সাক্ষরতা রেখেছেন। sakib khan যে আস্তে আস্তে অভিনেতা সাকিব খানে রূপান্তরিত হচ্ছে সেটা কিন্তু আমরা প্রিয়তমা সিনেমা দেখে বুঝতে পেরেছিলাম এবং সেটার কিন্তু ফাইনাল আমরা টাচটা দেখতে পেলাম প্রিয় বন্ধুরা।
যে রাজকুমার সিনেমায় সবাই sakib khan-এর অভিনয় নিয়ে কিন্তু এর আগে একটা নেটিজেনদের একটা মানে মানে যারা আমরাও ছিলাম তারা কিন্তু আসলে sakib khan-এর অভিনয় নিয়ে আমরা বিভিন্ন ধরনের ট্রোল করতাম, তার কান্না, তার বিভিন্ন ধরনের মানে নিয়ে ইমোশনালি আমরা অনেক সময় অনেক ট্রোল করতাম। কিন্তু প্রিয় বন্ধুরা, sakib khan, সেই sakib khan যে নিজেকে পরিবর্তন করে এত সুন্দর একটা জায়গায় তিনি নিয়ে এসেছেন, আমি আসলে অবাক হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, এই ধারাটা যদি অব্যাহত রাখে, আমার মনে হয় sakib khan-এর সিনেমা সব শ্রেণীর, বিশেষ করে লোয়ার শ্রেণীর থেকে একদম হায়ার শ্রেণীর যারা দর্শক আছেন, বোদ্ধামহল আছেন, তারা কিন্তু sakib khan-এর ছবি মানে দেখতে যাবেন। হ্যাঁ, sakib khan-কে নিয়ে অনেকে নাক সিটকায় যে sakib khan-এর দর্শকরা হলো মানে একটু নিম্ন শ্রেণীর, কিন্তু প্রিয় বন্ধুরা, আমার মনে হয় এই সিনেমাটার মাধ্যমে sakib khan আবারও প্রমাণ করলেন যে না, সব ধরনের চরিত্রে তিনি পারদর্শী এবং বিশেষ করে ইমোশনালি চরিত্রে তো sakib khan আসলে অনবদ্য অভিনয় করেছেন। এরপরে আমি আরও কয়েকজন শিল্পীর নাম তো আগেই বলেছি প্রিয় বন্ধুরা, যেমন সাদ্দাম মালের কথা বলেছি, ডাক্তার এজাজের কথা বলেছি, শিপলু মিদ্যার কথা বলেছি। এরপরে আরও দুজন মানুষের কথা না বললে নয়, তিনি হলেন আহমেদ শরীফ সাহেব, তারপরে আপনার দিলারা জামান ম্যাম এবং আপনার যিনি মানে বয়স্ক বাবার চরিত্রে অভিনয় করেছেন আমাদের তারিক আনাম খান স্যার। এনারা অত্যন্ত ভালো অভিনয় করেছেন। টাচ মানে একদম হৃদয়ে গাঁথার মতন একটা পারিবারিক সেন্টিমেন্ট, মানে পারিবারিক সেন্টিমেন্ট আর ইমোশনাল যে মানে ছবি হয় সেটা কিন্তু পুরোপুরি তিনি কিন্তু, এবং প্রত্যেকটা শিল্পী, বিশেষ করে এই যে তিনজন ব্যক্তির নাম বললাম লাস্টে, তারিক আনাম স্যার, দিলারা জামান ম্যাডাম, তারপরে আপনার ওনার নাম হলেন আহমেদ শরীফ সাহেব, এরা কিন্তু দারুণ অভিনয় করেছেন। ছোট চরিত্রে ডিজে সোহেলও ভালো করেছেন। তারপরে আপনার স্পেশাল চরিত্রে যারা আসলে একদম শেষে যে মাহিয়া মাহি এবং মানে আরশ খান, তারাও কিন্তু খুব সুন্দর অভিনয় করেছেন। যদিও আরশ খানের দাড়িটা নিয়ে আমার একটু কথা ছিল যে ওই সময় এত টাকা এই ছবিটার বাজেটের পিছনে খরচ করেছেন arshad adnan ভাই, কিন্তু দাড়িটা যদি একটু ভালোভাবে মানে আরশ খানের দাড়িটা একদম মনে হচ্ছে যে এটা একটা নকল দাড়ি। যাই হোক, এগুলো হলো মানে পজিটিভ সাইড। ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক সবগুলো ভালো, লোকেশন ভালো, অভিনয় প্রত্যেকটা শিল্পী দারুণ করেছে। ও কোর্টনি কাফি, অনেকে সমালোচনা করছেন যে তার অভিনয়, কিন্তু আসলে কোর্টনি কাফি এর চাইতে ভালো আমার মনে হয় উনি আর দেওয়া সম্ভব না, কারণ ওনার মানে ওনার ফিল্মোগ্রাফিতে এরকম কোনো বড় মাপের ছবি নেই। তা আমি মনে করি কোর্টনি কাফি প্রথম ছবি হিসাবে দারুণ অভিনয় করেছেন। হ্যাঁ, যদিও কয়েক জায়গায় তার মানে গানের লিপসিংয়ে মানে মিলছিল না, কিন্তু তারপরে ওভারঅল তার অভিনয় আমি মনে করি খারাপ হয়নি একেবারে। প্রিয় বন্ধুরা, এই হলো ভালো দিকগুলো। আর খারাপ দিকগুলো প্রিয় বন্ধুরা বলতে গেলে আসলে বলতে হয় সেটা হলো কিছু কিছু জায়গায় মানে ছবিটা একটু জায়গায় যে একটু বোরিং লেগেছে, হ্যাঁ একটু বোরিং লেগেছে। আমি স্পয়লার করবো না গল্পটা, তবে কিছু কিছু জায়গায় মনে হবে যে না ছবিটা মানে একটু প্রিয়তমার মতো ওরকম, মানে কি বলে গল্পটা প্রিয়তমা যেমন ধরে রাখতে পেরেছিল প্রথম তো একদম শেষ পর্যন্ত, কিন্তু মানে রাজকুমারে মাঝে মাঝে মনে হচ্ছিলো যে গল্পটা একটু বোরিং, একটু বোরিং, একটু বোরিং। এটার মধ্যে লাভ সিকোয়েন্স কম, কিন্তু ফ্যামিলি ড্রামাটা বেশি। সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসাটা সেটা দেখাতে যে অনেক সময় কিন্তু গল্প থেকে একটু মনে করেন একটু বোরিং ফিল করবে মানুষ। এখানে একটু আর একটু লেন্থটা কমিয়ে গল্পের 2 ঘন্টা 25 মিনিট না রেখে একটু যদি কমিয়ে বা যদি গল্পটা আর একটু টান টান উত্তেজনা করা যেত তাহলে আমার মনে হয় গল্পটা ভালো হতো। প্রিয় বন্ধুরা, এইটা একটা জায়গায়। আর তারপর আরশ খানের মেকআপ নিয়ে একটা কথা বললাম, ওই জায়গাটা একটু নেগেটিভ পয়েন্ট। আর সবচেয়ে <clears throat> আমার এই গল্পটা একটু শেষ পর্যায়ে এসে আমার মনে হয় himel asraf, এটা অনেক দর্শকের সাথে আমি কথা বলেছি, আমি যেহেতু পাবলিক রিভিউ নিয়েছি তারাও আমাকে বলেছে, এবং আমি ব্যক্তিগতভাবে আজকে যখন ছবিটা দেখলাম তখনও আমার কাছে মনে হয়েছে একটা জায়গায় মনে করেন himel asraf মানে এটা না করলেও পারতেন। সেটা হলো তিনি শেষ দৃশ্যে সাকিব খানকে আমার মনে হয় অযথাই তিনি ওই যে, হ্যাঁ যাই হোক আমি এটা বলবো না, হয়তো সাকিব খানের মারা যাওয়া দৃশ্যটা, হ্যাঁ বলেই দিই প্রিয় বন্ধুরা, sakib khan যে মারা যায় সেই দৃশ্যটা আসলে তিনি না রাখলেও পারতেন, কারণ এখানে তিনি অন্যভাবে এন্ডিংটা দিতে পারতেন, সেটা আরও কিন্তু বেশি টাচই হতো। বাবা মার যদি মিলটা দিয়ে দিত আমার মনে হয় তাহলে আরও একটু ভালো হতো। এটা অনেক দর্শকদেরই কথা প্রিয় বন্ধুরা। কিন্তু এখানে লাস্টে sakib khan, যাক এটা বলাটা ঠিক হয়নি, তারপরেও আমি বলছি প্রিয় বন্ধুরা, আমার কাছে গল্পের গাঁথনিটা শেষ পর্যায়ে এসে বারবার মনে হচ্ছিল যে himel asraf সাহেব কেমন জানি চাচ্ছেন যে প্রিয়তমা যেখানে নায়িকা ইধিকা পাল মারা গিয়েছে, একটা স্যাড জায়গায় ছবিটা এন্ডিং হয়েছে, আর মানে রাজকুমারে এসেও কিন্তু সেরকম একটা স্যাড এন্ডিং তিনি দিতে চাচ্ছিলেন, মানে মানুষকে ইমোশনালি টাচে রেখে ছবিটা শেষ করতে চেয়েছিলেন, কিন্তু এটা কিন্তু আমার কাছে কেমন জানি একটু অন্যরকম মনে হয়েছে, ছবিটার সাথে একদম যায় না, সাকিব খানের মৃত্যুটা ছবিটার সাথে যায় না। এখানে সবচাইতে ভালো হতো যদি হ্যাপি এন্ডিং দেওয়া যেত। তা যাই হোক বন্ধুরা, আমি আমার দৃষ্টিকোণ থেকে বললাম, হয়তো himel asraf সাহেব আমার চাইতে অনেক ভালো একজন মানে কি বলেন মানে পরিচালনায় তিনি অভিজ্ঞ সম্পন্ন মানুষ, হ্যাঁ সেই হয়তো সেই তুলনায় তার কাছে যেটা ভালো মনে হয়েছে তিনি সেটাই দেওয়ার চেষ্টা করেছেন। তবে আমি ব্যক্তিগতভাবে বলে মনে করি, অনেক দর্শকদের সাথে আমি পার্সোনালি কথা বলেছি, তাদের সবারই একটাই মতামত প্রিয় বন্ধুরা, ওখানে সাকিব খানকে মানে ওইভাবে স্যাড এন্ডিংটা না দিয়ে হ্যাপি এন্ডিংটা দিলে আমার মনে হয় ছবিটা আরও ভালো হতো, এবং মানে সন্তানের প্রতি যে মায়ের ভালো মানে মায়ের প্রতি যে সন্তানের ভালোবাসাটা সেটা আরও প্রুভ হতো এবং ব্রোকেন ফ্যামিলিটা হয়তো আরও মানে জোড়া লাগালে আরও ভালো লাগতো। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি এটুকুই বলতে চেয়েছিলাম যে আমার কাছে কিন্তু দুর্দান্ত লেগেছে প্রিয় বন্ধুরা। আপনারা যদি মানে ছবিটা দেখতে চান তাহলে অবশ্যই আপনারা দেখতে পারেন, কারণ sakib khan এর অভিনয় জীবনের সেরা একটা ছবি যদি করা হয় 1 থেকে 5-এর মধ্যে আমার মনে হয় Rajkumar সিনেমাটা থাকবে। কারণ এটা sakib khan অনবদ্য অভিনয় করেছেন, মানে এক কথায় ইমোশনালি মানে চোখে পানি আসার মতো অভিনয় করেছেন sakib khan. এবং হিমেল আশরাফও ভালো পরিচালনা করছেন। দু একটা জায়গায় হয়তো লেকিংস ছিল, মানে বা তাড়াহুড়া করতে যা হয়তো করে ফেলছে, কাহিনী অনেক সময় একটু বোরিং লাগছে। তবে ওভারঅল দেখার মতো একটা সিনেমা। আপনারা যারা এখনও সিনেমা হলে গিয়ে ছবিটা দেখেননি অবশ্যই তারা সিনেমাটা দেখতে পারেন, কারণ সিনেমাটা অনেক মানসম্মত প্রিয় বন্ধুরা, অনেক মানে দেখার মতো একটা সিনেমা। যেরকম লোকেশান নিউ ইয়র্কের সিটিতে প্রত্যেকটা জায়গায় করেছেন, তারপর গানগুলো মানে আবহ সঙ্গীত, মানে সব ধরনের মানে একটা ভালো ছবির যেসব মনে করেন উপাদান থাকে প্রত্যেকটা উপাদান কিন্তু তিনি মানে এই ছবিতে himel asraf সাহেব দিয়েছেন, arshad adnan সাহেব খরচ করেছেন। আমি মনে করি sakib khan যারা ছিলেন তারা অভিনয়ও ভালো করেছেন, মাহিয়া মাহি আরশ খান দারুণ অভিনয় করেছেন শেষে এসে। তা আমি বলবো দেখার মতো একটা সিনেমা Rajkumar, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখবেন প্রিয় বন্ধুরা। এটাই ছিল আমার Rajkumar সিনেমা নিয়ে আজকের রিভিউ। আপনারা যারা ভালো আমার কন্টেন্টগুলো দেখেন অবশ্যই আপনারা আমার মতামতের সাথে একমত যদি হন, ছবিটা আপনাদের কেমন লেগেছে, ও হ্যাঁ ছবিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন প্রিয় বন্ধুরা। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।